এ viewers, welcome Sanjoy Pushpa vlog. আজকের ব্লগটা দেখবে খুব ইন্টারেস্টিং হচ্ছে। তো আজকে চলে এসেছি কোথায়, তোমরা থাম্বনেল আর ট্যাগ দেখে বুঝতেই পেরেছো। আর ওই যে দোকানের নাম ওই যে গেটেও লেখা আছে, কোথায় চলে এসেছি তো তাহলে বুঝেই গেছো। তো লাইনে দাঁড়িয়ে রয়েছি, আর মানে অনেকক্ষণ ধরেই লাইনে দাঁড়িয়েছি, আধা ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে দাদা বৌদিতে এন্ট্রি করতে পারবো বোধ হয়। আর আমার পিছনে দেখো কত লাইন, এত লাইন, মানে এখনও মানুষ দাদা বৌদির বিরিয়ানি খেতে ভালোবাসে সত্যি। তো ভিতরে ঢুকে গেছি, তো এবার অর্ডারটা দিয়ে দেবো। অর্ডারটা দেওয়া হয়ে গেছে, আমরা বসে রয়েছি। একটু অর্ডারটা আসতে একটু সময় লাগছে, কেন প্রচুর ভিড়, প্রচুর ভিড় ভিতরেও। মানে এদিকে পুষ্পা ফটো তুলছে, আর এই যে এদিকে এই যে স্যালাডটা দিয়ে গেছে, আর পুদিনার চাটনি। এটার জন্য হচ্ছে এখানে বিরিয়ানি আর খেতে আসা, নাহলে এই পুদিনার চাটনি আর এই ধনে পুদিনার চাটনিটা না হলে ভালো লাগে না। আর সত্যিই ভিতরটা কত সুন্দর ডেকোরেশন করেছে। এর আগে এসেছিলাম দাদা বৌদিতে খেতে, যখন ছোটো ওদের দোকানটা ছিল তখন। তো অর্ডারটা দিয়ে দিয়েছি, অর্ডার চলে এসছে। চিকেন বিরিয়ানি দিয়ে দিয়েছি আমাদের অর্ডার। আর সত্যি মানে চিকেনের সাইজগুলো প্রচুর বড় বড়, না না করে 200 গ্রামের তো কাছাকাছি চিকেনের সাইজগুলো হবেই। আর সবাই রিভিউ দেয় যে দাদা বৌদির বিরিয়ানিটা অত ভালো না, কিন্তু আমি যতবার খেতে এসেছি আমার কাছে কিন্তু কোনো খারাপ লাগেনি দাদা বৌদির বিরিয়ানি। মানে হয় অনুষ্ঠান কোনো অকেশন পারপাসে হয়তো মানে একটু খারাপ হতে পারে, কিন্তু না, যে কবার খেতে এসেছি সেই কবারই আমার কাছে সুপার লেগেছে। এর আগে দু অকেশানে খেতে এসেছিলাম, অকেশানে একটু খারাপ লেগেছিলো, কেন তখন ভিড় আরও বেশি হয়, তার জন্য হয়তো খারাপ করে দেয়। কিন্তু না, আমি আজকে মানে কোনো অকেশানে খেতে গেছি, কি অকেশানে, অক্ষয় তৃতীয়া অকেশানে খেতে গেছি, কিন্তু না, সুপার কোয়ালিটি করেছে, মানে হেভি সুন্দর করেছে। যে সবাই রিভিউ দেয় এইটা সিদ্ধ হয়নি ওইটা সিদ্ধ হয়নি, কিন্তু আমার কাছে দাদা বৌদি বেস্ট। তো বিরিয়ানিটা খেয়েছি, খেয়ে সত্যি খুব সুন্দরই লাগছে, খুব ভালো লাগছে। ওদিকে পুষ্পা খাচ্ছে। এবার এখনও খাওয়া হয়নি, মানে এত বিরিয়ানি যে দুজন হাফ হাফ নিলে হয়ে যায়, কিন্তু আমি একটা গোটা বিরিয়ানি খাচ্ছি, আর এতদিন পরে বাইরের খাবার খাচ্ছি, মানে ছাড়তেও ইচ্ছা করছে না। তো ব্লগটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, আর ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বিল পেমেন্ট করে আমরা চলে যাব, কিছুক্ষণ পরে বেরিয়ে যাব। তো টাটা, ভালো থেকো।